মাগো তুমি আমারে বাঁচাও মা, মাগো আমার জীবনের শেষ খাওয়া মা।
বাংলা চলচ্চিত্রের চিরসবুজ নায়কের নাম মান্না। জীবনের শেষ দিন পর্যন্ত ঢাকাই সিনেমার হাল একাই ধরেছিলেন এই তারকা। সামাজিক, রোমান্টিক, অ্যাকশন সব ঘরানার সিনেমা দিয়ে দর্শকের মন জয় করে নেওয়া প্রয়াত এই অভিনেতা এখনও ভক্তদের স্মৃতিতে উজ্জ্বল। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় দুই হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন ঢালিউডের এই মহাতারকা। স্বাভাবিক মৃত্যু নয়, বরং হত্যা করা হয়েছে বলে শুরু থেকেই চিত্রনায়ক আসলাম তালুকদার মান্নার ভক্ত ও পরিবারের অভিযোগ ছিল। বর্তমানে এ দাবির পক্ষে জোরালো প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন মান্নার স্ত্রী শেলী মান্না। তিনি বলেন, ভুল চিকিৎসার মাধ্যমে হত্যা করা হয়েছে মান্নাকে। দুই হাজার আট সালের সতেরো সেপ্টেম্বর ইউনাইটেড হাসপাতালের ছয় চিকিৎসকের বিরুদ্ধে চিকিৎসায় অবহেলার অভিযোগ এনে মামলা করেছি, এখনও নিষ্পত্তি হয়নি। আমি মান্না হত্যার বিচার চাই। তিনি আরও বলেন, মান্না মাঝরাতে যখন বাসায় ফিরেছে তখন বুকে হালকা ব্যথা করছিল। রাতে খাওয়া দাওয়া করেছে কিন্তু ব্যথা যায়নি। তিনি নিজের স্বাস্থ্য নিয়ে অতি সতর্ক ছিলেন। আমরা হলে হয়তো এতটা হতাম না। একটা অ্যালার্জি হলেও ও ডাক্তারের কাছে যায়। ওর অসুখ বিসুখ বলতে কিছু ছিল না, শুধু অ্যাসিডিটি ছিল। যেহেতু ব্যথা কমছে না, মান্না ভাবল ইউনাইটেড হাসপাতালে যাই, কারণ পিতামাতার আমানত ছবির শুটিং ইউনাইটেড হাসপাতালে করা হয়েছিল। তখন মনে হয়েছিল ইউনাইটেড হাসপাতালটি ভালো। সেদিন হাসপাতালে মান্নার সঙ্গে যা ঘটে তার বর্ণনা দিয়ে শেলী বলেন, ডাক্তারের ভাষায় কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। যদি কারো কার্ডিয়াক অ্যারেস্ট হয় সে কোনোভাবেই গাড়ি চালিয়ে যেতে পারবে না, একটা স্টেপও নিতে পারবে না। ইউনাইটেড হাসপাতাল থেকে যেসব ফুটেজ পাওয়া গেছে সেখানে দেখা যাচ্ছে মান্না হেঁটে গিয়েছে, তার বিভিন্ন টেস্ট করিয়েছে, তারপর ভর্তি হয়েছে। তাকে কিন্তু কেউ ধরেও নেয়নি। সে একজন স্বাভাবিক মানুষ গিয়েছে। গ্যাসের পেন, হার্টের পেন সেম, ডাক্তাররাও একইভাবে ট্রিটমেন্ট করেন। তিনি আরো বলেন, মান্না যখন হাসপাতালে ভর্তি হলো তখন ভোর পৌনে পাঁচটা। মান্নার চিকিৎসা কিন্তু কোনো হার্ট স্পেশালিস্ট নয়, বরং সাধারণ ডাক্তাররা করেছে। ট্রিটমেন্ট করে যখন কন্ট্রোলের বাইরে চলে গেছে, সাতটা চল্লিশের দিকে তারা হার্টের একটা ইনজেকশন দেয়। ইনজেকশনের নাম এসকে। অভিজ্ঞ ডাক্তার ছাড়াই এসব করা হয়েছে। আমরা কেস করেছি, এগুলো পয়েন্ট আছে। অপারেশন থিয়েটার প্রস্তুত রেখে কার্ডিওলজিস্ট সঙ্গে রেখে তারপর ওই এসকে ইনজেকশন দেওয়ার নিয়ম থাকলেও মান্নার বেলায় এসব করা হয়নি। ওই ইনজেকশন দেওয়ার পর মান্না গোংরা ছিল। এক পর্যায়ে মান্না বমি করে দেয়। তাদের ডাক্তার রুটিন অনুযায়ী নয়টায় এসেছে। ডাক্তার ফাতেমার আন্ডারে ট্রিটমেন্ট ছিল। ওই হাসপাতালে কি প্রসিডিউর ছিল না বলেন? ওই সময় ইমার্জেন্সিতে নিয়ে অভিজ্ঞদের সমন্বয়ে সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা না করিয়ে মান্নাকে ওভাবেই ফেলে রাখলো। দুই ঘন্টা চল্লিশ মিনিটের হিসাব কিন্তু দিতে পারেনি ঘাতক ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ। ঢালিউডে এক সময়ে পরিচালকদের চোখে একমাত্র আস্থার নায়ক হিসেবে ধরা দিয়েছিলেন মান্না। পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে তুলে নেওয়ার মতো কঠিন দায়িত্বটি নিষ্ঠার সঙ্গেই পালন করেন ভক্তদের হৃদয় জয় করা চিরসবুজ নায়ক এস এম আসলাম তালুকদার মান্না। মৃত্যুর আগ পর্যন্ত মান্না একাই লড়ে গেছেন। বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রের ক্ষেত্রে তার নাম স্মরণীয় হয়ে থাকবে। আপনার কাছে কি মনে হয়, মান্নার মৃত্যু কি স্বাভাবিক ছিল নাকি তাকে হত্যা করা হয়েছে? আপনার মতামত জানাতে পারেন কমেন্টে।